খুশির জোয়ার নেমে এসেছে। আদম নবী স্বর্গ সইতে খুশি এসেছে। আজকে যেন খুশির জোয়ার নেমে এসেছে। আজকে যেন খুশির জোয়ার নেমে এসেছে। আদম নবী স্বর্গ সইতে খুশি এসেছে। আজকে যেন খুশির জোয়ার নেমে এসেছে। নারী তাকবীর। বড় বক্সগুলো পেছন দাও, ওই ডেকোরেটর কোথায়? আমার ভাইরা যারা পিছনে আছেন একটু সামনে আসেন, সামনে আসেন। মাশাআল্লাহ, যুবকরা, ছোট ছোট বন্ধুরা, একটু সবাই মিলে মহাব্বতে আল্লাহর নামে একটু জোরে নিতে হবে। একটু জোরে দাও তো দেখি নারী তাকবীর। আরে এই এই আওয়াজকে কেন্দ্র করে তোমরা সবাই বা আপনারা যারা এখানে এসেছেন, আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় আজানকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়া আমরা দেখেছি দু লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। আল্লাহ মহান, আল্লাহ বড়। তারপর মুয়াজ্জিন বলছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আমি সাক্ষী দিতেছি আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। মুয়াজ্জিন যুবক ভাইরা, আপনাদের একটু সামনে আসলে তাহলে তো আমি প্রতিবাদ গজলগুলো বলতে পারবো। ওয়াকাফ সম্পদ নিয়ে, বিল নিয়ে যে কালা কানুন, যে আইন পাশ করার জন্য নরেন্দ্র মোদী উঠে পড়ে লেগেছে, তার জন্য আমার প্রতিবাদ গজল ইনশাল্লাহ শোনাবো, তবে সামনে আসলেই শোনাবো ইনশাল্লাহ। যুবক ভাইরা একটু সামনে আসে, সামনে আসে। আমি আজকে আপনাদের কাছে কিছু গজল অবশ্যই একটা ঘন্টা আমার বিশেষ করে খুব মহব্বতের আমাদের হাজী সাহেব আজ থেকে নয় বহুদিন থেকে আলহামদুলিল্লাহ খুব প্যার আর মহব্বত করে। আজ বিশেষ করে আপনাদের মহব্বতে আপনাদের খেদমতে আসতে পেরে খুব ভালো লাগছে। আমি সকলের উদ্দেশ্য বলবো, যা পিছনের দিকে রয়েছেন একটু সামনে আসলে তাহলে আমার বলতে সুবিধা হবে। একবার জোরে আর একবার আওয়াজ দেন, নারে তাকবীর। এই সাজ গুম্বদ ওয়ালে মনজুর দোয়া করনা, जब वक्त नजर आए दीदार अता करना। ऐ नूर खुदा आँखों में समा जाना, या दर पे बुला लेना, या ख्वाब में आ जाना। ए पर्दा नशीं दिल के पर्दे में रहा करना, जब वक्त नजर आए दीदार अता करना। अल्लाहुम्मा सल्ली अला, সবাই পড়েন, मौलाना मुहम्मद व अला आलि साय्यिदिना সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত আজকে সবার স্বনামধন্য সভাপতি সাহেব, স্টেজে গুণীজন, বিশেষ করে আমার খুব মহব্বতের হাজী সাহেব নয় এবং সামনে উপবিষ্ট জ্ঞান পিপাসু দিনদার ইমানদার আল্লাহ আল্লাহ বলেছিল ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি প্রশংসা যে আল্লাহ আমাদেরকে দুনিয়ার সমস্ত কর্ম দূরে রেখে তিন দিন ব্যাপী ঐতিহাসিক ইসালে সওয়াবে আলহামদুলিল্লাহ আসবার মতো আল্লাহ সুযোগ করে দিয়েছেন। সেই মহান স্রষ্টার প্রতি শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। তারপরে জানাই সাইয়্যিদুল মুরসালিন, সাইয়্যিদুল কাউনাইন, খাতামুন নবিয়্যিন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার প্রতি অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। ভাইরা, আজ তিন দিনের শেষ দিন। আমি আপনাদের কাছে বলতে চাই, ভারতবর্ষের ভিন্ন ভিন্ন প্রান্তে দেখলে আমরা দেখতে পাই বর্তমান পরিস্থিতি বড় ভয়াবহ। সেই ভয়াবহ পরিস্থিতিতে এই তিন দিন ব্যাপী আলহামদুলিল্লাহ ইসালে সওয়াব, তাফসীরুল কোরআন মাহফিল এবং ইসলামিক সাংস্কৃতিক অনুষ্ঠান, গজল এবং কেরাত এবং আবৃত্তি, এই তিন দিন ব্যাপী অনুষ্ঠান আল্লাহ করার সুযোগ দিয়েছেন। মনে রাখবেন, বর্তমান পরিস্থিতি ভয়াবহ বলার উদ্দেশ্য একটাই, আজ মসজিদ, মাদ্রাসা, কবরস্থান তাদের সম্পদগুলো কারবার একটা বিরাট ষড়যন্ত্র। বর্তমান কেন্দ্রীয় সরকার উঠে পড়ে লেগেছে মাদ্রাসা সম্পদ কিভাবে আত্মসাৎ করা যায়। ওয়াকফ বিল এমন একটি বিল পাস করা হবে যদি সংবাদগুলো আমার নিজের আয়ত্তের ভেতরে থেকে যায় তাহলে মুসলমানকে কোণঠাসা করা আমাদের জন্য সহজ হবে। আপনারা জানেন ইদানিং একটি মাদ্রাসা, মাদ্রাসাটি হচ্ছে মুর্শিদাবাদ, সেই মাদ্রাসাটাকে কেন্দ্র করে বলা হলো মাদ্রাসায় জঙ্গি আর সন্ত্রাসীদের আখড়া। এবং আমাদের বাংলার কিছু নিউজ তারা পরিষ্কারভাবে মানুষের সামনে তুলে ধরেছেন যে ওই মাদ্রাসায় জঙ্গি প্রশিক্ষণ দেওয়া হয়। আপনার এখানে যারা আছেন একটু বলবেন, সত্যি কি মাদ্রাসা, মসজিদ বা মুসলমানরা এই সমস্ত ধর্মীয় জায়গায় কি তারা সন্ত্রাসী আর জঙ্গি প্রশিক্ষণ দেয় কি? একটু জোরে বলে না। ভাইরা, আজ সত্যিকারের কথা বলছি, এর বিরুদ্ধে আমাদের মুখে দাঁড়াতে হবে, এটা আমাদের ইমানি দায়িত্ব। তাই ইমানি দায়িত্ব নিয়ে আমি একটি গজল আপনাদের কাছে পেশ করব। যদি তকবীর জোরে হয় তাহলে মনে করবেন, তাহলে আমি মনে করব আপনারা আমার এই প্রতিবাদী গজলটা শুনবেন। আর যদি আওয়াজ কমে যায় তাহলে মনে করব আপনারা শুনবেন না। দেখি আওয়াজ, নারী তাকবীর, সবাই মিলে দেন নারী তাকবীর। আর কত জি জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? আর কত জি জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? ওরে এই দেশে কি মুসলমানের রক্ত দেওয়া নেই, দেশের উপর আসলে আঘাত বুকটি পেতে দে। আর কতদিন দেখবো এসব হাইনার চলাচল, ভাগ্যপতি আমাকে তুলে আগে তোরা চল। রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই। আপনাকে আইন রুখতে চান? আপনি হাওনা বলেন না, তাহলে আওয়াজ জোরে নিতে হবে নারী তাকবীর, আরো জোরে নিতে হবে নারী তাকবীর। মাশাআল্লাহ, এই ধ্বনি জোর যত হবে তত নরেন্দ্র মোদী বুঝতে পারবে, আর যদি আওয়াজ কমে যায় তাহলে কিন্তু বুঝতে পারবে না। এই জন্য আমি লিখেছিলাম, শোনেন। আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? আর কত যে জুলুমবাজি করবি তোরা বল, মুসলমানের চোখে আজি ঝরছে কেন জল? ওরে এই দেশে কি মুসলমানের রক্ত দেওয়া নেই, দেশের উপর আসলে আঘাত বুকটি পেতে দে। আর কতদিন দেখবো এসব হাইনার চলাচল, ভাগ্যপতি আমাকে তুলে আগে তোরা চল। রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই। আজ বাংলা নয়, গুজরাট নয়, অস্থির গোটা দেশ। পার্লামেন্টে বসে তোমরা নাটক করছো বেশ, মাদ্রাসার মসজিদগুলো করতে চাইছো শেষ, ওয়াকাফ সম্পদ লুটবার এক ফন্দি করছো বেশ। ইংরেজদের বর্বরতা হার মানিয়েছে আজ, মুসলিম তুমি ঘুমিয়ে কেন করতে ওঠো? ওই চাওলা হয়ে দেশ চালালে বঞ্চিত হয়, সাম্প্রদায়িক দাঙ্গাবাজি রাজ করতে চায়। রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, রুখতে চাই, কালা কানুন আইন মোরা রুখতে চাই। দেখি এবার আওয়াজ দেখি, নারে তাকবীর। আমি বুঝতে পারছি ভয় পাচ্ছে আপনারা। ও যুবক ভাইরা ভয় পাচ্ছে নাকি? তাহলে ভয় কিসের? আমি তো আপনাদের এলাকায়, পিছনে অনেক কচিরা রয়েছে, সামনে চলে এসো। মাশাআল্লাহ। আজ আমি বক্তব্য রাখবো কম, একটু আপনাদের কাছে অনেকদিন গজল শোনানো হয় না, কিছু গজল শোনাবো। হ্যাঁ, যারা দাঁড়িয়ে রয়েছে একটু ভিতরে আসে ইনশাআল্লাহ, অনেকখানি গজল শোনাবো। ভিতরে আছে মাশাআল্লাহ, ভিতরে আছে। তবে আমি দেখতে চাই আল্লাহু আকবারের আওয়াজ যত জোর হবে ইনশাআল্লাহ আমি গজল আপনাদের কাছে ঠিক প্রতিবাদী গজলগুলো শোনাবো ইনশাআল্লাহ। এ তো সবে একটা শোনালাম, সবে একটা শুনিয়েছি, আরো শোনাবো। তবে নওজোয়ান যুবক ভাইদের কাছে অনুরোধ, আপনার ভিতরে আসুন, আওয়াজ দিয়ে মহান রবের নাম একটু জোরে নেন দেখি, নারে তাকবীর, আর জোরে নারে তাকবীর। সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর। মাশাআল্লাহ। এবার কিছু আলোচনা আপনাদের কাছে করি। গতকাল, শুধু গতকাল নয়, প্রায় বেশ কয়েক বছর নয়, আমি আলহামদুলিল্লাহ এখানকার একজন প্রতিযোগী হিসাবে কেরাতে নাম দিয়েছি, কোরআন পাক তেলাওয়াত হয়েছে। তারপরে গত অনেকটা দূরে, কোরআন থেকে যদি দূরে থাকি আমরা মুসিবতে পড়ব, আমাদের উপরে আল্লাহ লানত আসবে, গজব আসবে। তাই আমি সকলের কাছে এই আট দিনের ঐতিহ্যবাহী যে বিরাট প্রোগ্রাম, তার শেষ দিনে আমি আপনাদের কাছে বলি, বাংলায়, বিশেষ করে পশ্চিম বাংলায় হিন্দু আর মুসলমানের ভিতরে এই ভ্রাতৃত্ব বন্ধনকে ছিন্ন করার জন্য এক শ্রেণীর অশুভ শক্তি বিরাটভাবে কাজ করছে। মুসলমান আর হিন্দুদের কিভাবে ভাগ করা যায়, যদি হিন্দু আর মুসলমানদেরকে ভাগ করা যায় তাহলে তারা ফায়দা লুটবে। আমি সকল যুবক, সকল শ্রেণীর ভাইদের কাছে করজোড়ে নিবেদন করব, এই ফাঁদে আপনারা কেউ পা দেবেন না। তার একটা বিরাট নজির আপনারা বারাসাতে সেই সোশ্যাল মিডিয়ায় আজও পর্যন্ত ভাসছে। বারাসাতে সম্প্রীতির নজির স্থাপন করেছেন একজন হিন্দু ভাই। বাংলাদেশ আর যখন হিন্দুস্তান, বাংলাদেশ যখন স্বাধীন হয়, তখন এখান থেকে কিছু মানুষ তারা চলে গিয়েছিলেন বাংলাদেশে, আর বাংলাদেশের হিন্দু ভাই এসেছিলেন আমাদের হিন্দুস্তানে। এসে জায়গা বিনিময় হলো, এসে দেখছেন যে জায়গাটা তিনি নিয়েছেন সেই জায়গায় একটা মসজিদ বানানো। তো তিনি কি করবেন? তিনি বিভিন্ন ভাবে সংবাদ পাঠালেন, ভাই তোমাদের এখানে যে জায়গা বিনিময় করেছে এখানে তো মন্দির মসজিদ রয়েছে, কি করব? মুসলিম ভাই সেখান থেকে বললেন, তোমরা ও জায়গা বিনিময় হয়েছে, মসজিদ তোমরা ভেঙে দিতেও পারো, রাখতে পারো, আর আমাদের কোনো কিছু করার নাই। হিন্দু ভাই তিনি ভেঙে দিতে পারতেন, কিন্তু বললেন না, এটা একটি ধর্মীয় স্থান, এখানে মানুষ মহান রবের উপাসনা করে, এখানে মহান রবের জন্য মাথায় মাথা নত করে, সেজদা করে, এটা ভাঙা যাবে না। তাই সেই হিন্দু ভাই কি করলেন, সেটাকে সুন্দর করে রক্ষণাবেক্ষণ করলেন, ভালো করে সেটা রিপেয়ার করলেন। ভাইরা সুন্দর করে মসজিদটা বানানোর পরে, কিন্তু গ্রামে তো সব হিন্দু, মসজিদে আজান দিতে হবে। পার্শ্ববর্তী এলাকায় গেলেন, সেখানে গিয়ে বললেন, ভাই জমি বিনিময় করেছিলাম, মসজিদ বিনিময় করেনি, তোমাদের মসজিদে আজান দিতে হবে, চলো তোমরা মসজিদে আজান দেবে, তোমরা নামাজ পড়াবে, আর আমি হিন্দু হয়ে ওই মসজিদের রক্ষণাবেক্ষণের দায়িত্বটা আমি একজন হিন্দু নিয়ে নিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। তিনি সোশ্যাল মিডিয়ায় এসেছেন, সোশ্যাল মিডিয়ায় এসে বলছেন, আমি সেই ব্যক্তি, আমার দাদা অর্থাৎ ঠাকুরদা তিনি মসজিদের দায়িত্ব নিয়েছিলেন, আমার বাবা এই মসজিদের দায়িত্ব নিয়েছেন, আমি এখন এই মসজিদের দায়িত্ব নিলাম। আমি আমার ঠাকুর দাদার কাছ থেকে শিখেছি, আমার বাবার কাছ থেকে শিখেছি, রমজান মাসে মুসলমানরা যেমনি রোজায় থাকে, আমার ঠাকুরদা হিন্দু হলেও রোজা করতেন, মুসলিমদের সঙ্গে ইফতার করতেন, আমার বাবা হিন্দু হলেও মুসলিমদের সঙ্গে রোজা রাখতেন, যেহেতু তিনি মসজিদের নেতৃত্বে রয়েছেন বলে। তবে এই হিন্দুস্তানে হিন্দু আর মুসলিমদের ভিতরে যে বন্ধন, আর এটা ছিন্ন করার যারা চক্রান্ত করছে, আমি সেই ব্যক্তি যিনি আজও পর্যন্ত মসজিদের দায়িত্ব নিয়ে একটা বিরাট সম্প্রীতির বার্তা হিন্দুস্তানে শুধু নয়, সারা পৃথিবীতে আমি নজির করতে চাই। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। গজলগুলো তো আমি এমনি লিখিনি, তাই তো আমি লিখেছিলাম মুসলিম আর হিন্দু ভাইদের মিলনের গজলটা তো সেই সময় আমি লিখেছিলাম।
ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, সম্প্রীতির পতাকা আজি আমরা তুলিব, আমরা তুলিব, আমরা তুলিব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো, ক্ষুদিরামের আশফাকুল্লার বলিদানের দেশ, রবীন্দ্রনাথের নজরুলের জন্মভূমির দেশ। ক্ষুদিরামের আশফাকুল্লার বলিদানের দেশ, রবীন্দ্রনাথের নজরুলের জন্মভূমির দেশ। সাম্প্রদায়িক শিকল টানি ছিঁড়ে ফেলিব, ছিঁড়ে ফেলিব, ছিঁড়ে ফেলিব। ভারতবাসী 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 গো, ভারতবাসী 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 গো।
নারী তাকবীর। ও সোনার ভাইরা, আমি চারজনের নাম বলেছি। একজন হলো ক্ষুদিরাম, একজন হলো আশফাকুল্লাহ, একজন হলো রবীন্দ্রনাথ ঠাকুর, আর একজন হলো নজরুল ইসলাম। তাই তো নাকি? ক্ষুদিরামের আশফাকুল্লাহর বলিদানের দেশ। আশফাকুল্লাহর নাম ইতিহাসে জায়গা পেল না কেন? মুখে দাড়ি ছিল, মাথায় ছিল টুপি, ঐতিহাসিকগণ তার ইতিহাসের নামটা দিল না, ইতিহাস থেকে নামটা কেটে দিল কেন? যদি ইতিহাসে আশফাকুল্লাহর নাম থাকে, পরবর্তী প্রজন্ম মুসলমান জেনে নেবে হিন্দুস্তানে মুসলমানের অবদান আছে। তাই আশফাকুল্লাহকে, আশফাকুল্লাহর ইতিহাস কেটে দেওয়া হলো। আশফাকুল্লাহর ইতিহাস শোনেন, আশফাকুল্লাহকে বন্দি করলো, আশফাকুল্লাহকে বললো, আশফাকুল্লাহ তোমাকে ফাঁসি দেব, ফাঁসি দেবে, আমাকে একটু ওজন করুন। ওজন করে কি হবে? আমাকে এজন্য ওজন করুন, ফাঁসির ভয়েতে যদি ওজন কমে যায়, ইতিহাসের পাতায় লিখবেন কাপুরুষ আশফাকুল্লাহ, আমার ওজন যা ছিল যদি তাই থাকে, ইতিহাসের পাতায় লিখবেন সুপুরুষ আশফাকুল্লাহ, আমার ওজন যা ছিল তাছাড়া যদি বেড়ে যায়, ইতিহাসের পাতায় লিখবেন বীর পুরুষ আশফাকুল্লাহ। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আশফাকুল্লাহর ফাঁসির পনেরো দিন আগে ওজন হচ্ছে একশো কেজি। যেদিন ফাঁসি হবে আশফাকুল্লাহকে বলছে, আশফাকুল্লাহ মায়ের সঙ্গে দেখা করতে চাও? না না, আমি মায়ের সঙ্গে দেখা করতে চাই না, আমাকে একটু ওজন করুন। ওজন করে কি হবে? আমাকে জন্য ওজন করুন, হিন্দুস্তানের জন্য, ইংরেজদের হাতে, হিন্দুস্তানের মানুষের জন্য, এই হিন্দুস্তানকে মুক্ত করতে যে, ফাঁসির দড়ি বরণ করতে যে যদি আমার ওজন কমে যায় আর যদি বাড়ে, এটা অন্তত একটু ওজন করুন। ওজন করা হচ্ছে। ফাঁসির পনেরো দিন আগে ছিল একশো কেজি, যেদিন ফাঁসি হবে সেদিন আশফাকুল্লাহ ওজন গিয়ে দাঁড়িয়েছে দেড়শো কেজি। একটু জোরে বলুন না সুবহান। ও ভাইরা, ফাঁসির দড়ি বরণ করতে যে ওজন বাড়ে না কমে? একটু কথা বলেন, বাড়ে, ওজন বাড়ে, কমে যায়। আর আশফাকুল্লাহর ওজন গিয়েছে বেড়ে, তার মানে তিনি ফাঁসির দড়িটা বরণ করে নিয়েছেন। মনে রাখবেন, এই হিন্দুস্তানে মুসলমানের সব থেকে বেশি অবদান যদি বলেন কোথায় লেখা আছে, বই দেখতে হবে না, চলে যান দিল্লিতে, ইন্ডিয়া গেটের সামনে আজও পর্যন্ত স্বর্ণাক্ষরে লেখা আছে সব থেকে বেশি মুসলমানের অবদান এই হিন্দুস্তানের জন্য মুসলমান বেশি রক্ত দিয়েছেন। একটু জোরে বলুন না সুবহান। আজ আমাদেরকে অনেকেই বলছে লুঙ্গি পরা, আমাদেরকে বলছে জঙ্গি, আমাদেরকে বলছে সন্ত্রাসী, বলছে না বলছে না? আরে হ্যাঁ না বলেন না, মরণ কবার হবে? একটু জোরে কথা বলেন একবার, তাহলে সেইভাবে কথা বলেন। লুঙ্গি পরা, সন্ত্রাসী, জঙ্গি, বিভিন্ন ভাবে আমাদেরকে কটাক্ষ করা হচ্ছে। মনে রাখবেন, যারাই ইসলামের উপর আঘাত এনেছেন আজ তারা নাই। কত ফেরাউন গেল, সাদ্দাদ গেল, নমরুদ গেল, আবু জেহেল গেল। ইসলামকে মিটাবার জন্য এর পূর্বে যারাই চেষ্টা করেছে তারাই খতম হয়েছে। মনে রাখবেন মুসলমান ভাইরা, এনআরসি জুজু দেখিয়ে মুসলমানকে কবজা করা গেল না, সিএএ বিল পাস করে মুসলমানকে জব্দ করা গেল না। এখন কিভাবে জব্দ করবে না, ওয়াকফ বিল পাস করো, মুসলমানের সম্পদ হস্তক্ষেপ করো, তাহলে দেখবে মুসলমান ছোটাছুটি বাঁধিয়ে দেবে। ও ভাইরা, মনে রাখবেন, মুসলমানকে শেষ করা যায়নি। যেমনি দুল্প ঘাস একদিক দিয়ে নিড়ালে আর একদিক দিয়ে গজায়, মুসলমান শেষ করা যায়নি। যারাই মুসলমানকে শেষ করতে এসেছে তারা নিজেরাই ইসলাম কবুল করে নিয়েছে। একটু জোরে বলুন না সুবহান। একটা গজল শোনাবো, শোনেন। ইসলাম তলোয়ার এসেছে না উদারতায়? একটু জোরে বলেন, উদারতায় এসেছে। শুনে নেন, মুসলমান দেশ, এই দেশ চালিয়েছেন সাড়ে সাতশো বছর, ইংরেজ চালিয়েছে একশো নব্বই বছর, আর আমরা এখন এই চুয়াত্তর পঁচাত্তরে পা দিয়েছি। সাড়ে সাতশো বছর রাজত্ব চালাবার পরে যদি মুসলমান মনে করতেন একটাও মন্দির থাকবে না, মন্দির থাকতো না। সাড়ে সাতশো বছর দেশ চালিয়ে এমন নজির নেই যে মন্দির ভেঙেছে। সাড়ে সাতশো বছর দেশ চালিয়ে বরং মন্দির তৈরি হয়েছে। কথা ঠিক বলছি না ভুল বলছি ভাই? আজ বিভিন্ন জায়গায় মসজিদের নিচেই ইস্যু করে ওই মসজিদকে ভাঙার জন্য বিরাট ভাবে পরিকল্পনা। মনে রাখবেন, মসজিদ যিনি ভেঙেছিলেন, যিনি সর্বপ্রথমে কুড়ুল মেরেছিলেন, তিনি ইসলাম কবুল করেছেন। আর যেদিন মোদী সরকার ওই বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির শিলান্যাস করে, সেদিন তিনি সোশ্যাল মিডিয়ায় এসে বলছেন, আমি সেই ব্যক্তি যিনি সর্বপ্রথমে বাবরি মসজিদে কুড়ুল মেরেছিলাম, আমি সেই ব্যক্তি। আমার থেকে এখন তার দাড়ি বড় হয়ে গেছে। তিনি বলছেন আমি ইসলাম কবুল করেছি, আমি ওই মসজিদের উপরে কুড়ুল মারাকে কেন্দ্র করে আমার এই প্রায়শ্চিত্ত মোচনের জন্য, একটি ধর্মীয় স্থানে আঘাত আনার জন্য, আমার এই পাপ মোচনের জন্য আমি একটা মসজিদ নয়, আমি দুশো মসজিদ বানিয়ে দেব। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ভাঙলো কটা? একটু জোরে বলে, একটা হচ্ছে কটা? দুশোটা। আজ যারাই মুসলমানকে কোণঠাসা করার জন্য চক্রান্ত করছেন, মনে রাখবেন আল্লাহ হয়তো আপনার জবান থেকে সেদিন কলমাটা বার করে দেবে। ঠিক কিনা ভাই? আরে ওমর গিয়েছিল আমার রসুলের কল্লা কাটার জন্য, দারুণ নাদওয়ায় মিটিং হচ্ছে, কে মুহাম্মাদের কল্লা কাটবে? একজন খাপ থেকে নাঙ্গা তলোয়ার বার করে বলছে আমি মুহাম্মাদের কল্লা কাটবো। নাম কি?
সঙ্গে সঙ্গে ওমর বলে আমি দাঁড়াবো, মুহাম্মদকে আমি গিয়ে কতল করিব। প্রতিমধ্যে নঈম ভাইয়ের সাথে দেখা হয়, ঘরের কথা শুনে ওমর আগুন হয়।
রাস্তা দিয়ে যাচ্ছেন, হযরত নঈমের সঙ্গে দেখা, ওমর কোথায় যাও? বলে মুহাম্মাদের কল্লা কাটতে যাই। ছি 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 ছি, ছাগল ছানা ধরতে পারে, ওই আবার ধরতে পারবে না। ছাগল ছানা ধরতে গেলেন, ধরতে পারলেন না, তলোয়ার নিয়ে যায় নাই। তুমি বুঝি ইসলাম কবুল করেছ, আমাকে শাসন করছো, তুমি বাড়িতে গিয়ে দেখো তোমার বোন ফাতেমা আর তোমার দুলাভাই সাঈদ দুজনে ইসলামের কলমা পড়ে মুসলমান হয়ে গেছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। ওমর রেগে আগুন, আমার বোন কলমা পড়েছে, তার মানে আগে বাড়ি শাসন করে আছি। কবি লিখেছেন,
তলোয়ার নিয়ে ছুটে গিয়ে ফাতেমার ঘরে, তলোয়ার নিয়ে ছুটে গিয়ে ফাতেমার ঘরে, দেখে তারা দুজনে কোরআন পড়ে।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
ওমর গিয়ে ভিতর মেরে মেরে যায়, ওমর গিয়ে ভিতর মেরে মেরে যায়।
বোন বলছে,
ভাই তুমি যতই মারো নবী ভুলি নাই।
জোরে বলুন না সুবহানাল্লাহ। ও ভাই, মেরে মেরে শেষ করে দিল। ইসলামের কলমা ভুলছি না, ভুলবো না। আমাদের তো জবান থেকে আল্লাহু আকবার বার হয় না। মুস্কান দেখিয়ে দিয়েছেন একজন মহিলা, তার সামনে যখন বিভিন্ন জয়গান দেওয়া হচ্ছে, ধ্বনি দেওয়া হচ্ছে, একজন মহিলা বীরত্বের সহিত সারা বিশ্বকে তাক লাগিয়ে নারাই তাকবীর আল্লাহু আকবার ধ্বনি দিয়ে সারা বিশ্বকে।